ঝালকাঠিবাসী, আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিক সম্মেলনের আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমির আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা ঝালকাঠি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সহ সকল সহযোগী সংগঠন আজকে আমরা এখন উপস্থিত হয়েছি। আমরা বলতে চাই, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে যখন যেই ঘোষণা আমাদের মাঝে আসে, ইনশাআল্লাহ ঝালকাঠিবাসী আজকে আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের আমিরকে আমরা প্রমাণ করে দিতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে পীর সাহেব চরমোনাইর নির্দেশে যখন যেই ঘোষণা আসবে, আমরা সেই ঘোষণা ফলো করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছে, হাতগুলো দেখায় দিতে চাই। ইনশাআল্লাহ আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো টেন্ডারবাজিতে চলে না, কোনো চাঁদাবাজিতে চলে না। এই আপামর জনগণ মুজাহিদদের পকেটের টাকায়, আমাদের নিজেদের সহযোগিতায় আমাদের সংগঠন এই পর্যন্ত আসছে, ঠিক না বেঠিক জোরে বলেন। কাজে আজকে আমিরকে আমরা দেখিয়ে দিতে চাই, আমরা নিজেদের টাকা খরচ করে প্রোগ্রামের আয়োজন করেছি, নিজের টাকা খরচ করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আবারও এই জিহাদের ময়দানে আমরা শরিক হয়ে দেখিয়ে দিতে চাই, আমরা আমাদের অর্থের উপরে নির্ভর করি বাংলার জমিন ইসলামী আন্দোলন নেতৃত্বে ইসলাম কায়েম করবো, ঠিক না বেঠিক জোরে বলেন। কাজে বলতে চাই, আজকে আমিরের নেতৃত্বে আমরা, আমির উপস্থিত আছেন, আমরা দেখিয়ে দিতে চাই আজকের এই জিহাদের ময়দানে আমিরকে দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহকে সাক্ষী রেখে কারা কারা সহযোগিতা করে রাজি আছে হাতগুলো দেখায় দেয়, কারা কারা রাজি আছে হাতগুলো দেখায় দেয়, বিসমিল্লাহ বলে হাত পকেটে ঢুকায় দেয়। মাত্র 2 মিনিট টাইম।